Remini অ্যাপসের বিকল্প হিসেবে আপনি ব্যবহার করতে পারেন magic eraser. এই magic eraser দিয়ে এত সুন্দর হাই কোয়ালিটি ইমেজ তৈরি করা যায় যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। আর এই ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এর জন্য আপনাকে ম্যাজিক ইরেজার অ্যাপসে চলে যেতে হবে। এটি আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি অ্যাপসে প্রবেশ করতেছি। অ্যাপসে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এই অ্যাপস দিয়ে এত পরিমাণ হাই কোয়ালিটি করা যায় যেটা বলার বাইরে। এমন হাই কোয়ালিটি আপনি Remini অ্যাপস দিয়েও করতে পারবেন না। এরপর আপনি এখান থেকে ইনহ্যান্সে ক্লিক করবেন। ইনহ্যান্সে ক্লিক করার পর আমি একটি লো কোয়ালিটি ইমেজকে এখানে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ইমেজটি কতটা প্রবলেম, এই ইমেজটাকে সে হাই কোয়ালিটি করে দিবে। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ হাই কোয়ালিটি আমার ইমেজটাকে করে দিচ্ছে। আগে ছিল এই অবস্থা আর এখন হচ্ছে এরকম। তো এটার জন্য এই পাশের লোকটার ফেসটা দেখা যাচ্ছে, এটা কোনো সমস্যা নেই, এটা আমি পরে রিমুভ করে দিব। তো দেখতেই পাচ্ছেন যে ইমেজটার কোয়ালিটি কেমন ছিল আর হয়ে গেছে এখন কেমন। তো এটাকে আরও হাই কোয়ালিটি করা যাবে, এর জন্য আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমি ফিল্টারে ক্লিক করব। ফিল্টার থেকে প্রথম যে ফার্স্ট ফিল্ম আছে এই ফিল্টারটি আমি অ্যাপ্লাই করব। এরপরে আমি ওকে করব। করার পর আমি এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নিব। আমি স্যাচুরেশনটা একটু বাড়াই দিব আর ব্রাইটনেসটা একটু বাড়াইব। এরপর আমি টিক মার্কে ক্লিক করব। এরপর আমি সেভে ক্লিক করব। করার পর আমি এই ইমেজটাকে আবার আমি ইনহ্যান্স করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগে এমন ছিল, এরপর আবার ইনহ্যান্স করার পরে কতটা হাই কোয়ালিটি করে দিচ্ছে এই ইমেজটাকে। এখানে enhance face, enhance colour, high resolution এই তিনটা এখানে কাজ করে। আপনি যদি চান যে এই তিনটার মধ্যে একটা অফ করে রাখবেন সেটাও করতে পারেন। তো আপনারা এই তিনটা রেখেই আর কি ছবিকে হাই কোয়ালিটি করবেন। এরপর আপনি এখান থেকে সেভ দিবেন। সেভ দেওয়ার পর আপনি এটাকে আবার হাই রেজুলেশন কনভার্ট করবেন। এর জন্য আমি সেভ দিচ্ছি। দেওয়ার পর আমি ইনহ্যান্স কোয়ালিটি আবার দিয়ে ক্লিক করতেছি। এখন দেখুন ইমেজটা আরও কতটা হাই কোয়ালিটি করে দিছে। তো এখন আমি এটাকে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর সেভে ক্লিক করব।
এখন ইমেজের মধ্যে আরেকটি ইমেজের ফেস দেখা যাচ্ছে, এই জন্য এটাকে আমি রিমুভ করে দিব। এখানে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ অবজেক্ট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ব্রাশ, আরেকটি হচ্ছে লেসো, আরেকটি হচ্ছে ডিটেক্ট। তো আমি ব্রাশ দিয়ে এটাকে আমি ফেসটাকে একটু ঘষবো। ঘষার পর আমি রিমুভে ক্লিক করব। দেখুন ফেসটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আরও যদি একটু করতে চাই আমি আবার একটু ঘষবো, যাতে এই লোকটা বোঝা না যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবিটা কতটা হাই কোয়ালিটি করে দিছে। আমার অবজেক্টটি রিমুভ হয়ে গেছে। এরপর আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আমি এটি সেভ দিব। সেভ দেওয়ার পর আমি গ্যালারিতে এই ফটোটি ওপেন করব। আপনি ছবিটি দেখতেই পাচ্ছেন যে কতটা হাই কোয়ালিটি করে দিয়েছে। আর এটার আগের ফটোটা যদি আমি একটু দেখাই, এই ফটো থেকে আমাকে এই ফটো তৈরি করে দিছে। তো দেখতেই পাচ্ছেন যে কতটা হাই কোয়ালিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা এই কাজটি খুব সহজেই করতে পারে।